নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. পুলিশের কেস ডায়েরির গল্প লেখার দিনটা শেষ। থানায় পুলিশ কেস ডায়েরির নামে গল্প লেখে, এ কাহিনী বোধহয় সবাই জানে না। ধরুন আপনি একটা মামলা করতে, একটা এফআইআর করতে গেছেন, একটা জিডি করতে গেছেন, পাল্টা আপনার বিরুদ্ধে কেউ একটা মামলা করে দিয়ে এবং দেওয়ার পর পুলিশের সঙ্গে একটা অ্যাডজাস্টমেন্ট করে নিল, আবার সেই পুলিশ শেষ পর্যন্ত যে গল্পটা লিখবেন সে গল্প তো এই গল্পের বই বেরোতে পারে, উপন্যাস হতে পারে, সেই কেস ডায়েরি শেষ পর্যন্ত আদালতে যায় আপনাকে বিপদে ফেলার জন্য। এমন মারাত্মক কাহিনী নিয়ে প্রচুর কাহিনী আমরা শুনেছি। আজকে সেই নিয়ে আমরা গিয়েছিলাম। প্রাক্তন পুলিশকর্তা, প্রাক্তন এসপি, কোচবিহারের এসপি দেবাশিস ধর, আইপিএস দেবাশিস ধরকে মনে আছে? শীতলকুচির ঘটনায় শেষ পর্যন্ত যাকে অন্যায়ভাবে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন সাসপেন্ড করেছেন, সে দেবাশিস ধরকে সরাসরি আমরা ধরেছিলাম। কি বলেছেন এই ঘটনা নিয়ে, পুলিশের কেস ডায়েরির গল্প লেখার দিন শেষ, সেটা আপনাদের শোনাবো। কিন্তু তার আগে kolkata য় ঘটে গেছে, পশ্চিমবঙ্গে ঘটে গেছে মস্ত বড় তিনটে ঘটনা। প্রথম ঘটনা, মমতা বন্দ্যোপাধ্যায় তার ভাই বাবুন বন্দ্যোপাধ্যায়ের প্রতি একটা মধুর প্রতিশোধ নিলেন। মনে আছে সেই বাবুন বন্দ্যোপাধ্যায় যিনি প্রসূন বন্দ্যোপাধ্যায়কে হাওড়ায় টিকিট দেওয়া নিয়ে প্রথম মুখ খুলেছেন, প্রতিবাদী হয়েছিলেন এবং সেই দিন থেকে সেদিন বলেছিলেন যে ওর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। এবং তারপর সেই দিনই তৈরি হয়েছিল সেই স্ক্রিপ্ট, যেখানে একটা মধুর প্রতিশোধ নেওয়ার একটা স্ক্রিপ্ট তৈরি হয়েছিল এবং সেই স্ক্রিপ্টটাই শেষ পর্যন্ত বাস্তবায়িত হলো। kolkata পুলিশ গিয়ে কালীঘাট অঞ্চলে রাজ্যের মুখ্যমন্ত্রীর বাড়ির খুব কাছে একটি বাড়ি, যে বাড়িটা বাবুন বন্দ্যোপাধ্যায় কথিত, যে বাবুন বন্দ্যোপাধ্যায় তিনি দখল করেছিলেন, এমন একটি বাড়ি যে বাড়িতে শরিকি সমস্যার কারণে তার অরিজিনাল মালিককে খুঁজে পাওয়া যাচ্ছিল না, সেই বাড়িটাকে দখল করে রেখেছেন। অর্থাৎ এতদিনও প্রমাণিত হলো মুখ্যমন্ত্রীর মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইও বাড়ি দখল করে রেখেছিলেন, অন্তত পুলিশ দখল নেওয়াতে সেটারও প্রমাণিত হলো। সেই বাড়িটাতে যখন দখল নিতে যায় kolkata পুলিশের বাহিনী, তখন বাবুন বন্দ্যোপাধ্যায়ের মেয়ে প্রতিবাদী হন, রুখে দাঁড়ান, সে খবর সংবাদ মাধ্যমে সম্প্রচারিত হয়। শেষ পর্যন্ত kolkata পুলিশ গিয়ে সেই বাড়িটা দখল নেয় এবং সেই বাড়িটা এখন রেস্টরুম। কিসের রেস্টরুম? মমতা এবং অভিষেককে যারা পাহারা দেবেন রাউন্ড the clock, 8 ঘন্টা 8 ঘন্টা 8 ঘন্টা করে, তারা বাকি সময় ওই বাড়িটাতে গিয়ে বিশ্রাম নেবেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সিকিউরিটি পারপাসে বাড়িটাকে আলটিমেটলি কাজে লাগানো হলো। ফিরহাদ হাকিম বলেছেন এই বাড়িটা মুখ্যমন্ত্রীর নির্দেশ মোতাবেক আমরা দখল নিয়েছি। ঠিক এই খবর যখন আমাদের প্রচুর সম্প্রচার হচ্ছে সমস্ত ডিজিটাল পোর্টাল এবং ইলেকট্রনিক্স মাধ্যমে, তখন আরও একটা খবর এলো যে বাবুন বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী সম্ভবত হসপিটালে ভর্তি। কিসের কারণে, কী কারণে আমরা জানি না, এবং রহস্য ঘনীভূত হচ্ছে, আমরা জানি না, আমরা জানতে চাই, এই রহস্যের কিনারা ভেদ করাটা দরকার। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি খালি ভাবছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় কী ধরনের প্রতিশোধ নিতে ভালোবাসেন, এটা তার একটা উদাহরণ। বাবুন বন্দ্যোপাধ্যায়কে সেই সময় যে রাগটা পুষে রেখেছেন সেটাই কিন্তু মেটালেন। কিন্তু আমাদের একটা খুব মৌলিক প্রশ্ন, গৌতম দেব 2013-14 সালে 34টা প্লটের কথা বলেছিলেন এই কালীঘাট অঞ্চলে, যে প্লটগুলোকে এই বন্দ্যোপাধ্যায় পরিবারের কন্ট্রোলের মধ্যে আছেন, তারা কবজায় নিয়েছেন। গৌতম দেব তার নথি, দলিল, ডকুমেন্ট সব কিছু নিয়ে সংবাদ মাধ্যমে প্রেস কনফারেন্স করেছেন। আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ রইল, যখন দখলই নিচ্ছেন একটা বাড়ি নিলেন কেন, বাকি 33টা বাড়িও নিন, এবং তারপরে যদি আরও কোনো বাড়ি দখল হয়ে থাকে সেগুলোও নিন। লিপস অ্যান্ড বাউন্ডসের নামে সেখানকার বাড়ি ইডি বোধহয় একটি না দুটি নিজের কন্ট্রোলে নিয়ে নিয়েছেন। বাকি প্লটগুলো 34টা প্লটের গৌতম দেব যেগুলো বলেছেন, এবার সেগুলো থেকে হাত বাড়ান, অসুবিধা কোথায়? শুধু বাবুন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রতিশোধ নিয়ে লাভটা কি? যা মুখে বলছেন সে কাজটা করে দেখান। বাকি 33টা প্লট হাতে নিন, দিয়ে বাংলার মানুষকে বলুন যে আমার পরিবারের আত্মীয় স্বজন যারা যে প্লটগুলো নিয়েছে প্রত্যেকটা প্লট আমি বেদখল করলাম, অর্থাৎ দখলমুক্ত করলাম এবং অরিজিনাল মালিককে ফিরিয়ে দিলাম প্রয়োজনে। জানি না সেই ভাগ্য বাঙালির আছে কিনা, কলকাতার আছে কিনা, কালীঘাটের মানুষের আছে কিনা, কিন্তু এই নাটকটা আমরা দেখলাম যে ভাইয়ের প্রতি মধুর প্রতিশোধ নিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। যে কারণে রাজ্যের মুখ্যমন্ত্রী মনে আছে কিছুদিন আগে প্রশাসনিক সভার ওখানে বলেছেন start from my home, start from my home. তখন আমরা অনেকে মানে বুঝিনি, মাথায় মস্তিষ্কে ছিল বাবুন বন্দ্যোপাধ্যায় ওই বাড়িটা এবার দখলে নিতে হবে, সেটাই নিলেন। এটা তো ঘটনা এক। ঘটনা দুই, আরও একটা বড় ঘটনা কলকাতায় ঘটেছে, যেখানে পি চিদম্বরম, কেন্দ্রীয় অর্থমন্ত্রী, তার স্ত্রী নলিনী চিদম্বরম, তার বিরুদ্ধে চার্জশিট জমা দিতে গিয়েছিল ইডির নির্দিষ্ট কোর্টে কলকাতায়। সেখানকার বিচারপতির ভৎসনার মুখে ইডি পড়েছে। কেন পড়েছে? যে বিচারপতি বলেছেন যে যে কোনো অ্যাডভোকেট, নলিনী চিদম্বরম তো অ্যাডভোকেট, তিনি তার ফিজ বাবদ তো সারদার কাছ থেকে নথি টাকা নিতে পারেন। 13 বছর বাদে আপনাদের মনে পড়লো যে তার বিরুদ্ধে চার্জশিট দেওয়া দরকার? মুখে ঝামা ঘষে দিয়েছেন ইডি, দরকার ছিল এই ঝামাটা ঘষে। বলেছেন যে আপনারা প্রমাণ করুন যে তিনি অনৈতিকভাবে টাকাটা নিয়েছেন, তার নথি জমা দিন, তারপর কেস নেবো। ফিরিয়ে দিয়েছেন। এবার ইডিকে জোগাড় করতে হবে নথি প্রমাণ যে ওটা যে নলিনী চিদম্বরম অন্যায়ভাবে টাকাটা নেননি, মানে নিয়েছেন, সেটা প্রমাণ করতে হবে ইডিকে। ইডি এবং সিবিআইয়ের এই রগড়ানিগুলো খাওয়া বড় দরকার, জানেন তো। বিশ্বাস করুন, বাংলার মানুষ এদের সম্বন্ধে এখন ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে। আর ঠিক এই ঘটনার পাশাপাশি তৃতীয় ঘটনাটাও খুব ইন্টারেস্টিং। জাস্টিস রাজশেখর মান্তা, সেখানে প্রাথমিকের ওএমআর শিট কেলেঙ্কারি নিয়ে, যেখানে প্রায় 13 লক্ষ ছেলেমেয়ে 2015 সালে পরীক্ষা দিয়েছিল, 2014 সালে প্রায় 23 না 24 লক্ষ ছেলেমেয়ে ফর্ম ফিল আপ করেছিল, শেষ পর্যন্ত 2015-য় 13 লক্ষ ছেলেমেয়ে পরীক্ষা দিয়েছিল এবং তার মধ্যে থেকে 3 দফায় প্রায় 70,000 ছেলেমেয়ে ওভার the years recruited হয়েছে ওই ওএমআর শিট থেকে। কিন্তু সেই ওএমআর শিটের যে পরীক্ষাগুলো হয়েছিল তার সার্ভারটা এক বছরের মধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদ একটি নির্দিষ্ট এজেন্সিকে তাকে নষ্ট করে দিতে বলেছিল এক বছরের মধ্যে। বুঝতে পারছেন অঙ্কটা কি? এবং যখন প্রাথমিক শিক্ষা পর্ষদ কোনো নির্দিষ্ট আনঅথরাইজড এজেন্সিকে সার্ভার নষ্ট করতে বলেন, পেছনে লুকিয়ে থাকে বড় কাহিনী, এবং সেই বড় কাহিনীর পেছনে লুকিয়ে থাকে বড় মাথা, যে বড় মাথার নির্দেশে কালীঘাটের কাকুর রেকমেন্ডেশনে শেষ পর্যন্ত চাকরিগুলো মানিক ভট্টাচার্যরা দিতেন। আর তাই মানিক ভট্টাচার্যরা খুব দ্রুত ওই সার্ভারটাকে নষ্ট করে দিতে বলেছিল এবং সার্ভার নষ্ট হয়ে গিয়েছিল। পরবর্তীকালে যে ডকুমেন্ট পাওয়া গেছে সেটা হচ্ছে এডিটেবল ফরম্যাটটাকে পাওয়া গেছে। জাস্টিস রাজাশেখর মান্তার ঘরে সিবিআইয়ের এই মামলাটা ওঠাতে জাস্টিস রাজাশেখর মান্তা খুব ঐতিহাসিক তিনটে অর্ডার দিয়েছেন। অর্ডারের মধ্যে প্রথমত 6 সপ্তাহের মধ্যে সিবিআইকে ব্যাক করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যেটা মূল কথা, সেটা হচ্ছে যে এই নষ্ট হওয়া সার্ভার থেকে সমস্ত নথি উদ্ধার করতে হবে। কীভাবে উদ্ধার করবেন আপনারা দেখুন, প্রয়োজনে বিদেশে যান, বিদেশের সব থেকে টপমোস্ট টেকনিক্যালি ইকুইপড কোয়ালিফাইড সংস্থাকে ধরুন এবং তার যে খরচা লাগবে, 3 নম্বর, তার যে খরচা লাগবে সমস্ত খরচাটা দিতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে, অর্থাৎ আমাকে আপনাকে। শিক্ষা দপ্তরে যে টাকাটা খরচা হয় প্রাথমিক শিক্ষা পর্ষদের, সেই টাকাটা দিয়ে দরকার ওই সার্ভার উদ্ধারের কাজটা করতে হবে সিবিআইকে, রোগড়ে দিয়ে, কোর্টকে দিয়ে। জাস্টিস রাজশেখর মান্থা বলেছেন আমি কোনো কথা শুনতে চাই না, আপনাকে 6 সপ্তাহ টাইম দিলাম, 6 সপ্তাহের মধ্যে ডকুমেন্ট উদ্ধার করে আমার কাছে নিয়ে আসুন। দেশি কোনো সংস্থাকে দিয়ে যদি না পারেন বিদেশি সংস্থার কাছে যান, তাতে যত লক্ষ ডলার খরচা হবে কিন্তু উদ্ধার করে কোর্টে জমা দিতে হবে আফটার 6 মান্থস। সিবিআই এর যে কোর্টকে দেওয়া, রোগড়ে দেওয়া, এটা দরকার ছিল এবং সিবিআই এবার কী করবে সেদিকে নজর থাকবে। এই তিনটে খুব মস্ত বড় ঘটনা, অনেক ঘটনাই ঘটেছে, কিন্তু আমার মনে হলো আজকে বাংলা বার্তার এই প্রতিবেদনে তিনটে ঘটনার উল্লেখ করা দরকার। এবং এই তিনটে ঘটনাতে একটা জিনিস রিফ্লেক্টেড হয়, সিবিআই এবং ইডির রগড়ানি এবং কড়কানি খাওয়া দরকার ছিল। আর মমতা বন্দ্যোপাধ্যায় কতটা রিভেঞ্জফুল ওই নিজের ভাইয়ের ওই বাড়িটা দখলের মধ্য দিয়ে বোঝা যায়, যে বাড়িটা আমরা জানতে পারলাম যে দখল করে বসছিলেন। ভাগ্যিস মুখ্যমন্ত্রী প্রশাসনিক সবাই বলেছেন 13 বছর ধরে মনে হয়নি যে ভাইয়ের হাত থেকে ওটাকে দখলমুক্ত করার দরকার। আমি এইটুকু কথা বলে আজকে মূল বিষয় যাব, যে বিষয় নিয়ে আজকে কভার স্টোরি করেছি। আইপিএস দেবাশিস ধর, শীতলকুচিতে যাকে অন্যায়ভাবে বরখাস্ত করেছিলেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী, তাকে আমরা টেলিফোনে না সরাসরি ক্যামেরায় ধরেছিলাম। তার কাছে জানতে চেয়েছিলাম, আচ্ছা এই ভারতীয় ন্যায়সঙ্গতি বলে যে বিলটা এসছে, যেটা পাশ হয়েছে, সংসদে পাশ হয়েছে, আইপিসিকে রিপ্লেস করেছে, স্বাধীনতার 7 দশক বাদে দেশীয় ফর্মে যে আইনটা এসছে, সেই আইনে আমাদের লাভ না ক্ষতি? অনেক তথ্য শোনা যাচ্ছে, যার মধ্যে একটা খুব ইম্পর্টেন্ট তথ্য আমার কাছে মনে হয়েছে, সেটা হচ্ছে যে আপনি বাড়িতে বসে এফআইআর করতে পারবেন। কোনো ঘটনা ঘটলো আপনাকে পুলিশে গিয়ে এফআইআরের জন্য 3বার 4বার ঘুরতে হবে না, আপনি বাড়িতে বসে এফআইআর করতে পারবেন। তারপরে আপনি পরবর্তীকালে কেস ইনভেস্টিগেশন হলে তখন পুলিশে যান এবং ফরেন্সিক টেস্ট করতে হবে। যে কোনো একটা ঘটনা ঘটলো, শুধু পুলিশ গিয়ে একটা কেস ডায়েরি নিয়ে গল্প লিখতে পারবে না, ফরেন্সিক টেস্টটা রাখতে হবে। 3 নম্বর যে ঘটনাটা মানে এই আইনে এসছে সেটাও খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনার যে কোনো তদন্ত প্রক্রিয়া ভিডিওগ্রাফি করতে হবে, ভিডিওগ্রাফি ছাড়া কিছু হবে না। চতুর্থ যে পয়েন্টটা, আরও অনেক ইন্টারেস্টিং পয়েন্ট আছে, সেগুলো নিয়ে আমরা বিভিন্ন সময় প্রতিবেদন করব। যে পয়েন্টটা আমার কাছে মনে হচ্ছে খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে এখন থেকে মানে কোর্টে যখন বিচার পর্ব শুরু হবে, ইলেকট্রনিক্স গ্যাজেটটাও প্রমাণ হিসেবে ট্রিটেড হবে সেখানে। এতদিন ধরে কী ছিল যে আপনি হোয়াটসঅ্যাপ মেসেজ, অডিও এসবগুলো প্রমাণ হিসেবে বিবেচিত হতো না, এবার থেকে সেগুলোও বিবেচিত হবে। অর্থাৎ ইলেকট্রনিক্স যে কোনো গ্যাজেট সেগুলোকে আলটিমেটলি আইনের আওতায় নিয়ে আসা হলো।
এবং আপনাকে কথায় কথায় পুলিশ খোঁড়াতে পারবে না, ফেরাতে পারবে না, কিছুতেই আপনাকে ফেরাতে পারবে না। পুলিশকে শেষ পর্যন্ত মামলা রুজু করতে হবে। এর অনেক দিক আছে। আমি ভাবছিলাম, প্রথম কথা হচ্ছে গ্রামের মানুষ তারা অনলাইনে এফআইআরটা করবে কী করে? তাদের কাছে মোবাইলে অনলাইন নেট সার্ভিস সিস্টেমটাই তারা জানে না। শহুরে মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, যাদের মস্তিষ্ক খুব সচল, তারা কিন্তু টুক করে আপনার সঙ্গে ঝগড়া হলো আপনার বিরুদ্ধে একটা এফআইআর করে দিতে পারবে, অনলাইন এফআইআর। কিন্তু এফআইআরের টেক্সট আছে কিনা সেটা পুলিশকে বিবেচনা করতে হবে। পুলিশকে এখানে অশেষ ক্ষমতা দেওয়া হয়েছে। এখানে বিপদের দিকটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এর মিসঅ্যাপ্রোপ্রিয়েশন অফ this ল করতে পারেন, সেটাও কিন্তু একটা খারাপ দিক। টেকনিক্যালি কোয়ালিফাইড লোকজনকে থানাগুলোতে বসাতে হবে, যে থানায় বসে সিভিক ভলেন্টিয়াররা যেন শেষ পর্যন্ত এই মেলগুলো চেক না করেন, সেখানে করতে হবে সঠিক লোককে যিনি টেকনিক্যালি কোয়ালিফাইড। তার জন্য কি সরকার ব্যয় করবে, সরকার ইনভেস্ট করবে? এ রাজ্যে তো আমাদের কাছে খবর প্রায় 1,30,39,000-এর কাছাকাছি পুলিশের পদে ভ্যাকেন্সি রয়েছে, পুলিশ রিক্রুটমেন্ট নেই। এক একটা থানায় যেখানে 90 জন স্টাফ দরকার, সেখানে হয়তো 30 জন স্টাফ আছে। ঠিক সেইখানে দাঁড়িয়ে কারা তাহলে এই কাজটা করবে? টেকনিক্যালি কোয়ালিফাইড লোক কারা থাকবে? ফরেন্সিক টেস্ট, সমস্ত থানাগুলোকে যে কোনো তদন্ত করতে গেলে ফরেন্সিক তদন্ত করতে হবে। একটা যে কোনো একটা ঘটনা ঘটেছে, সেখানে ফরেন্সিক অর্থাৎ সায়েন্টিফিক প্রোগ্রামটাও সেখানে নিতে হবে। কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার কি তার জন্য ইনভেস্টমেন্ট করবে আমি জানি না। এবং অনলাইনে যখনই আপনি একটা এফআইআর করবেন, আপনি নিজে করতে পারলেন না, তখন মুহুরি ধরতে হবে, অ্যাডভোকেট দিতে হবে, তার পেছনেও কিছু খরচা লাগবে। ফলে আপনাকে শিখতে হবে দ্রুত অনলাইন এফআইআরগুলো করার জন্য। নানাবিধ ভালো দিক আছে, নানাবিধ খারাপ দিক আছে, কিন্তু আইনটা পাল্টানোর, বদলানোর খুব প্রয়োজন ছিল। এমন কিছু কিছু বিষয় আইনের মধ্যে এসেছে যেগুলো নিয়ে আমরা মাঝে মাঝে প্রতিবেদন পেশ করবো, যেখানে যারা আইনজীবী, যারা এটা নিয়ে পড়াশোনা করেছেন তাদের সঙ্গে কথা বলাবো, আপনাদের কথা বলাবো। যেমন আজকে আমরা কথা বলেছি দীর্ঘদিন পুলিশে কাজ করা আইপিএস অফিসার দেবাশিস ধর, যার এবারে লোকসভা নির্বাচনে দাঁড়ানোর কথা ছিল, তাকে সরাসরি সামনাসামনি পেয়েছিলাম। তাকে সরাসরি জিজ্ঞেস করলাম, দেবাশিসবাবু আপনি তো দীর্ঘদিন পুলিশের এসপি ছিলেন, পুলিশের খুব উচ্চপদে আপনি চাকরি করেছেন, ভারতীয় ন্যায় সংহিতা যে আইপিসিকে রিপ্লেস করে যে আইনটা এলো, সে আইনটা কি মানুষের কাজে লাগবে, কতটা কাজে লাগবে, কিভাবে কাজে লাগবে, নিম্নবিত্ত নিম্নমধ্যবিত্ত তারা কতটা উপকারটা পাবে? দেবাশিসবাবু আমাদের প্রশ্নের উত্তরে অনেকগুলো খুব সাবলীল উত্তর দিয়েছেন। আইনটা নিয়ে সব কিছু এখনও পড়াশোনা নেই। কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারের সবার উচিত আইনটা নিয়ে সাধারণ মানুষকে অবহিত করা, সাধারণ প্রত্যেকটা মানুষকে অবহিত করা, একদম 1 2 3 4 5 6 করে বোঝানো দরকার, এবং অবশ্যই পুলিশকে ট্রেনিং দেওয়া দরকার। কিন্তু একটা জিনিস খুব ইন্টারেস্টিং হচ্ছে যে পুলিশের ওই এফআইআর নেওয়ার জন্য রাজনৈতিক নেতাদের ফোন, এমন একটা অভিযোগ এসছে, এফআইআরটা নেবো তো স্যার, রাজনৈতিক নেতাদের ফোন, সেটা আর করতে পারবেন না। আপনি অনলাইনে এফআইআরটা করলেন, এফআইআরটা 3 দিনের মধ্যে, তারপরে 72 ঘন্টার মধ্যে আপনাকে সেখানে আলটিমেটলি পৌঁছতে হবে এবং পুলিশকে তদন্ত করে দেখতে হবে পুরো ব্যাপারটা, পুলিশের পালানোর পথ নেই। এবং কোর্টে গিয়ে যদি আপনি বলেন যে পুলিশ এফআইআর করেছে কিন্তু পুলিশ ইনভেস্টিগেট করেনি, পুলিশকে তার রিপোর্ট দিতে হবে এবং সেই রিপোর্ট দিতে গেলে তাকে একদম তথ্য প্রমাণ নিয়ে গিয়ে দিতে হবে। কোনো কেস স্টাডি, কোনো কেস সাবজেক্ট গল্প বলে গল্প লিখে আর সাজাতে পারবেন না পুলিশ। অর্থাৎ এইটুকু রিলিফ বাংলার মানুষের কাছে এলো যে কথায় কথায় পুলিশ যে আপনার বিরুদ্ধে কেস সাজায় না, অনেক অনেক ক্ষেত্রেই সাজায়, যে যার হাতে ক্ষমতা আছে, যার হাতে অর্থ আছে, সে একটা আপনার বিরুদ্ধে এমন কিছু কেস দাঁড় করালো যাতে গল্পটা সাজিয়ে পুলিশ আপনাকেই শেষ পর্যন্ত দোষী প্রমাণিত করে দেওয়ার চেষ্টা করে। সেই ক্ষমতাটা পুলিশের হাত থেকে কেড়ে নেওয়া হলো। আর পুলিশের হাত থেকে সবথেকে বড় যে ক্ষমতাটা কেড়ে নেওয়া হলো, যে এফআইআর করার জন্য আপনাকে আর ঘোরাতে পারবে না। এর অবশ্য অনেক টেকনিক্যাল দিক আছে, কোন কেসে পারবে কোন কেসে পারবে না, সেগুলো নিয়ে আমরা বাংলা বার্তার পরবর্তী কোনো অধ্যায়ে আমরা আলোচনা করব। কিন্তু আপাতত চলুন, আইপিএস প্রাক্তন এসপি কিন্তু আইপিএস দেবাশিস ধর খুব সাবলীলভাবে আমাদের অনেকগুলো প্রশ্নর উত্তর দিয়েছেন, সেগুলো শুনুন। দেবাশিসবাবু, আপনি তো দীর্ঘদিন ধরে পুলিশের অ্যাডমিনিস্ট্রেশন সামলেছেন, আইপিএস হিসেবে আমার আপনার কাছে খুব স্পেসিফিক প্রশ্ন, যে ন্যায় সংহিতা যে নতুন বিল এসছে, পুলিশ রিফর্ম বিল, এবং তিনটে ধারায় আইপিসিকে রিফর্ম করা হয়েছে, আপনি কিভাবে দেখছেন এই পুরো বিষয়টা?
দেখুন, এখন তো আইন প্রণয়ন হয়ে গেছে এবং এখন আইন প্রণয়ন হয়ে গেছে এবং 1 জুলাই থেকে অলরেডি আমরা এই তিনটে আইন কার্যকর হয়ে গেছে।
একটু জোরে বলবেন।
এর সব থেকে ইম্পর্টেন্ট যে দিকগুলো আছে, এই প্রথম যে জিরো টলারেন্স এফআইআর এর ক্ষেত্রে, এটা একটা অত্যন্ত উল্লেখযোগ্য দিক। ভিডিওগ্রাফি বা ইলেকট্রনিক এভিডেন্সকে কাজে লাগানো, কারণ অনেক মানে আমাদের যে আইপিসি বা অন্যান্য যে ক্রাইম রয়েছে, অন্যান্য যে অ্যাক্টসগুলো রয়েছে, সেক্ষেত্রে পুলিশ কিন্তু অত্যন্ত মানে মোটিভেটেডলি অনেক সময় দেখা যায় সাধারণ মানুষকে ফাঁসায়। তো সেই জায়গাটাকে অনেকটা রেস্ট্রিক্ট করা যাবে। পুলিশকে এই জায়গাটাতে পুরোপুরি রেস্ট্রিক্ট করে দিয়েছে এবং ফরেন্সিক সায়েন্সের ব্যবহার এটা করার ফলে অত্যন্ত এটা ফলপ্রসূ হবে। আর সব থেকে বড় কথা আমার যেটা মনে হয় যে বেশ কিছু অপরাধের ক্ষেত্রে, যেমন গণপিটুনি থেকে আরম্ভ করে মহিলাদের ক্ষেত্রে, যেটা নাবালিকাদের ক্ষেত্রে ধর্ষণ থেকে আরম্ভ করে এই সমস্ত ক্ষেত্রে সাজাটাকে এত স্ট্রিনজেন্ট করা হয়েছে, ফলে এই মানে অপরাধীরা 10 বার ভাববে এবারে এই অপরাধ করার আগে।
অফেন্সের ব্যাপারে মানে মানে আমি বলছি যে কোনো ক্রিমিনাল অফেন্সের ক্ষেত্রে আপনি বলছেন যে অপরাধীরা ভয় পাবে, কিন্তু অপরাধীদের বাঁচানোর জন্য পুলিশের তো একটা চেষ্টা থাকবে, পুলিশের লোয়ার লেভেলে, মিডল লেভেলে, বিভিন্ন লেভেলে এই আইনে কি তার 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 কোনো বিধান আছে? আপনার কি মনে হয়?
দেখুন, এই যে রাজনীতি এবং পুলিশ, এই দুটোর যে নেক্সাস, এবং অনেক সময় দেখা যায় যে পুলিশ আধিকারিক যাদের তদন্ত করা উচিত সঠিকভাবে না করে তারা বরঞ্চ অপরাধীদের সাথেই বিভিন্ন ক্ষেত্রে মিলিত থাকে।
নেক্সাস।
এটা কোনো নতুন ব্যাপার নয়, এটা আগেও ছিল। এই ধারা পশ্চিমবঙ্গ চলে আসছে। এবং আমি যেহেতু জেলার এসপি ছিলাম, আমি জানি এই মানে অপরাধ থেকে মানে এই ধরনের পাপ থেকে পুলিশও মুক্ত নয়। কিন্তু যেটা সব থেকে বড় সুবিধা যেটা হবে এক্ষেত্রে, পুলিশ যেটা একতরফাভাবে কাজ করত, নতুন বেশ কিছু সংশোধনের ফলে পুলিশের জায়গাটা কিন্তু অনেকটা সংকুচিত হবে। কারণ আগে যেভাবে সার্চ সিজার করা হতো, ফরেন্সিক সায়েন্সে যেটা ব্যবহার নেওয়া হতো, দীর্ঘদিন মানে দিনের পর দিন পড়ে থাকতো। এক্ষেত্রে যে তদন্তের সময়সীমাটা অনেকটা কমিয়ে দেওয়া হয়েছে। 2 নম্বর ক্ষেত্রে যদি যে পুলিশ অফিসার মিথ্যা তদন্ত করবেন, সেক্ষেত্রে মানে উনি ভুল রিপোর্ট দেবেন, চার্জ যদি শিট ভুল দেন, এবং সেক্ষেত্রে মানে কিন্তু আইনের স্পেসিফিক ধারা রয়েছে, তার জন্য সাজার ব্যবস্থা রয়েছে। ফলে এক্ষেত্রে আমার মনে হয় যে পুলিশ অনেক সতর্কভাবে পুলিশকেও কাজ করতে হবে। এটা যারা আইন প্রণয়ন করেছেন সেটা মাথায় রেখেছেন অবশ্যই।
আরেকটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট মনে হয়েছে আমার এই পার্টিকুলার ধারাতে, সেটা হচ্ছে ইলেকট্রনিক গ্যাজেটগুলো ব্যবহার করা যেতে পারে প্রমাণ হিসেবে, যেটা এতদিন ছিল না। বিদেশি আইনে যেটা ছিল সেটাতে এগুলোকে ব্যবহার করা যেত না। হোয়াটসঅ্যাপ মেসেজ থেকে শুরু করে বিভিন্ন কল রেকর্ডিং, বিভিন্ন ভিডিও রেকর্ডিং, সেগুলোকে প্রমাণ হিসেবে তদন্তের ক্ষেত্রে ব্যবহার করা যাবে। এটা কি আপনার মনে হয় না যে খুব ইম্পর্টেন্ট একটা দিক?
দেখুন, যে কোনো কেসের ইনভেস্টিগেশনের ক্ষেত্রে সার্চ এবং সিজার এবং যখন কোনো লোকের জবান লিপিবদ্ধ করা হয় তখন ইলেকট্রনিক এভিডেন্সের ব্যবহারটা এটা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে।
হুম
এইটা হচ্ছে তদন্তের মূল জায়গা, বেসিক্স। এই জায়গাতেই কিন্তু পুলিশ তার মতো মানে আমাদের কেস ডায়েরিতে গল্প লিখে নিয়ে যায়, ঠিক আছে। এই গল্প লেখার জায়গাটা, এটাকে যে বন্ধ করার জন্য বা এখান থেকে সরে আসার জন্য এই যে উদ্যোগটাকে নেওয়া হয়েছে, এটা অতি অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। কারণ অনেক সাজার ক্ষেত্রে আমরা দেখেছি যে এই ইলেকট্রনিক এভিডেন্সের ক্ষেত্রে বা আমাদের যে এভিডেন্স অ্যাক্ট রয়েছে সেক্ষেত্রে ইলেকট্রনিক এভিডেন্সের যে বাধ্যতামূলক ব্যবহার, এটার ওপরেই নির্ভর করবে যে তার ক্ষেত্রে সাজা হবে না নিরপরাধ ঘোষণা হবে, বা পুলিশও নিজের মতো মন গড়া গল্প লিখে এখন আর চার্জশিট জমা দিতে পারবে না।
ঠিক।
তো এই জায়গাটার থেকে যে বেরিয়ে আসার যে একটা প্রয়াস করা হয়েছে, এটা অত্যন্ত মানে সাধুবাদ জানাতে হয়। কিন্তু এবার একটা জিনিস থেকেই যায়, যেটা আমাদের মনে রাইটলি একটা কোশ্চেন থেকে যাবে, যে তাদের সঠিকভাবে ট্রেন করা বা ফরেন্সিক সায়েন্সের ব্যবহার করার ক্ষেত্রে আমাদের যে ইনফ্রাস্ট্রাকচারাল যে মানে আমাদের যে ল্যাক রয়েছে এবং আমাদের এটা মানে আইওরাই প্রপারলি ট্রেন্ড নয়, সেক্ষেত্রে তারা 7 বছরের ওপরে যে কোনো সাজা আছে এরকম কেসে যে ফরেন্সিক্স এভিডেন্সের ব্যবহারের জন্য যে ইনফ্রাস্ট্রাকচার থাকা দরকার বা তাদের যথাযথ ট্রেনিং থাকা দরকার, সেটা কতদিনে তারা অ্যাডপ্ট করতে পারবে এবং আমাদের বিশেষ করে এক একটা থানায় যে পরিমাণ ইনভেস্টিগেটিং অফিসার রয়েছে, তারা কিভাবে যে এই তদন্তগুলো করবে, এটা থেকে এটার মধ্যে একটা মানে
হুম হুম না, এই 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 আইনটা বলবৎ করতে গেলে দেবাশিসবাবু প্রচুর ইনভেস্টমেন্ট রাজ্য এবং কেন্দ্রকে করতে হবে, টেকনিক্যাল কোয়ালিফিকেশন বাড়াতে হবে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনে, এগুলো একটা দিক। আর লাস্ট আমার একটা প্রশ্ন, ফরেন্সিক এভিডেন্স মানে ফরেন্সিক টেস্টটাকে বাধ্যতামূলক করা হচ্ছে তদন্তের ক্ষেত্রে, এটা একটু ব্যাখ্যা করে বলবেন সাধারণ মানুষের ক্ষেত্রে? সাধারণ মানুষ এই ফরেন্সিক ব্যাপারটা ততটা বোঝে না, আপনি তো দীর্ঘদিন পুলিশে থেকেছেন, ফরেন্সিক টেস্টটা কি এক্স্যাক্টলি? মানে
আচ্ছা, আমি একটা কোশ্চেন আপনার আগের মানে যেটা নিয়ে আমাদের আলোচনা চলছিল সেটা ধরেই বলে দিই।
হুম হুম
আমাদের কেন্দ্রীয় সরকারের একটি মানে সংস্থা রয়েছে, যারা এই পুলিশের যেটা ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট থেকে আরম্ভ করে বা এই যে তদন্তের ক্ষেত্রে যে টাকা পয়সা, যে আধুনিক গ্যাজেটসগুলো লাগে বা একটা পুলিশের থানার থেকে আরম্ভ করে অন্যান্য যে ইউনিট রয়েছে সেগুলোকে মডার্নাইজ করার জন্য টাকার কিন্তু অভাব নেই, প্রচুর টাকা সেক্ষেত্রে আনা যেতে পারে। সঠিক যদি আপনি সেই ডিমান্ড দেন, কেন্দ্র রাজ্যের আমাদের যে সম্পর্ক রয়েছে, মানে রাজ্য সরকারের হাতে কিন্তু পুলিশ রয়েছে, কিন্তু কেন্দ্রীয় সরকার মডার্নাইজেশনের জন্য সেই ফান্ড প্রচুর টাকা রয়েছে, সেটা আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি না, কারণ এটা এক্ষেত্রে কিন্তু আমাদের নিজস্ব গাফিলতি রয়েছে, আমরা যদি নিজে করি ধরা পড়ে যাব, এটা রয়েছে।
হুম হুম প্রচুর টাকা দেয় বলছেন। ঠিক ঠিক ঠিক।
আর যেটা আপনি লাস্ট যে পয়েন্টে এলেন যে আমরা কি মানে এই যে ফরেন্সিক্সের যে ব্যবহার, মানে ধরুন এখন কোথাও একটা মার্ডার হয়েছে, সেখানে আমি পিওতে গিয়ে পৌঁছালাম, আমি কি দেখতে পাবো?
ফরেন্সিক সায়েন্স তদন্ত। হুম হুম।
সেখানে ব্লাড স্টেন রয়েছে, সেখানে।